আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। ক্রোয়েশিয়ার বিশেষ সুযোগ সুবিধা নিয়ে যেহেতু বরাবরই কথা বলে থাকি, আজকেও আমার পাশে দুজন সফল মানুষকে নিয়ে কথা বলবো। ওনাদের সফলতার গল্প শুনে আপনি হয়তো অনুপ্রাণিত হবেন। ক্রোয়েশিয়াতে সবচাইতে বেশি ভ্যাকেন্সি রয়েছে যে কোম্পানি কাজের জন্য, সেটা হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের এনি পার্ট। তো ওনারা দুজন জেনুইন কনস্ট্রাকশন ওয়ার্কার, দুবাই থেকে আসছেন এবং এদেশে এসে কর্ম করেছেন, পালিয়ে যান নাই। এবং এক ক্যাম্পে আপনারা কতজন থাকেন?
আমরা ক্যাম্পে 24 জন আছি বাংলাদেশি,
24 জন। এক ক্যাম্পে 24 জন আছেন ওনারা।
ইন্ডিয়ানও আছে 4-5 জন।
আচ্ছা, ইন্ডিয়ানের কথা বাদ, আপনার 24 জন বাঙালি আছেন। তো আপনি কোন দেশ থেকে আসছেন?
আমি দুবাই থেকে আসছি।
কত বছর অভিজ্ঞতা ওখানে ছিল?
আমি দুবাইয়ে 12 বছর ছিলাম।
এখানে এসে পালিয়ে যান না কেন?
না, ওই দেশের পরিস্থিতি ভালো, টাকা পয়সা ইনকামও ভালো, ইনশাল্লাহ সব দিকে ভালো।
কি পরিমাণ বেতন পাওয়া যাচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্ক করে?
মোটামুটি তো আমাদের 1,40,000 টাকা, 50,000 টাকা, তারপরে বেশিও আছে বাংলা টাকা যেটা
1200। কনস্ট্রাকশন ওয়ার্কের স্যালারি 1000 থেকে 1600 পর্যন্ত আছে।
1600, 1200, 1300 বিভিন্ন।
12-13 হচ্ছে, 12, 13, 14 হচ্ছে কমন। এই স্যালারিটা 2 বছরের মধ্যে বেড়ে 16 থেকে 17, 1800 গিয়ে পৌঁছাবে, রাইট?
1600, 1700, 1800, 1800, রাইট, 1800।
প্রশ্ন হচ্ছে, আমাকে অনেক লোক নক দেন কনস্ট্রাকশন ওয়ার্কের বিক্ষিপ্ত ভিডিও বানায়, বলে আমি এইটুকু জানি ওটুকু জানি। ভাই, আপনি হয়তো বলতেছেন আপনার ভিডিওতে আমি কেন রেসপন্স করি না। আমরা এই সমস্ত মানুষদেরকে আমরা এই সমস্ত ওয়ার্কার আনতে হয়, মানে যাদের কাজের একদম পারফেক্ট অভিজ্ঞতা রয়েছে এবং ভিডিওর মাধ্যমে তারা তাদের কাজের প্রমাণ করে প্রফেশনাল ওয়ার্কার, সেই হিসাবে আমরা ওই সমস্ত ভিডিওগুলো দেখাইয়া বসদেরকে তারপরে কাজ নেই। তাহলে আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে ক্রোয়েশিয়াতে আসছে, আনহ্যাপি আছে, এমন একটা ঘটনা যদি কোম্পানি কাজ না দিয়ে থাকে, জেনুইনলি কনস্ট্রাকশন ওয়ার্ক হয়ে আসছে, ওয়ার্কার হয়ে আসছে, কাজ পায় নাই কোম্পানিতে, এই কেস ছাড়া কাজ জানে এমন একজন মানুষ নাই যারা ক্রোয়েশিয়াতে আসে আনহ্যাপি আছে। তো যাক, ওনাদের ভিডিও দেখায় এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করলাম যে জেনুইন ওয়ার্কার ওনাদের মতো করে যদি কারো অভিজ্ঞতা থাকে কাজের ভিডিও পাঠিয়ে আমাকে নক দিবেন। পর্যাপ্ত পরিমাণে ভ্যাকেন্সি আছে, আনলিমিটেড ভ্যাকেন্সি আছে কনস্ট্রাকশন ওয়ার্কের এনি পার্ট। আপনি যেই পার্ট জানেন ওই পার্টের ভিডিও দিবেন। Thank you. এই শর্ট ভিডিওটা করে আপনাদেরকে নিউজ দেওয়ার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।